জি আপু, আসেন, আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। তো আমাকে সকল প্রবাসী ভাই ও আপুর প্রতি দোয়া ভালোবাসা রইল। সবাই বিদেশে আসার দরকার আছে, কারণ বিদেশ না আসলে বোঝা যায় না কষ্টটা কি জিনিস। তো আসেন, জানি না কোন জায়গায় আসবেন বা কোন বিষয়ে আসবেন। আর যদি আমাকে মতো বাসা বাড়ি বিষয়ে আসেন, তো আমি তো বলছি, হ্যাঁ করে কোনো কাম দেখাবেন না। পারি না পারি নার মেঝে থাকবেন, হেরা যদি কই কাজটা করার জন্য করবেন। কোনো খাবার, কোনো পাক শাক, কোনো কিছুই না। আমার ليش انت ما يسوي يوتيوب، سوي ليش ما في شو পাককে। আমি তিন কুত্তা দিও দাম দিই না। আমার বলে আমি কেন ইউটিউবের থেকে দেখা দেখা করে খাওয়াই না। আমার নি শয়তানে লারে আমি তা করে ওই রে ভালোবাসারে, আমার তো শয়তানে লারে আমি তা করে ইউটিউবেতে দেখা দেখা রাত্রে পাক খাওয়াইতাম। হ্যাঁ, আমার ঘুম থেকে 5 মিনিট দেরি হয়েছে দেখে আমার ওয়াইফাই, আমার রুমের ওয়াইফাই নিচে গা। আর বলে আমি ওগুলো আলগা বিরিত করতাম, ওগুলো আমি কি যে কই ইউটিউবেতে দীক্ষা দীক্ষা খাওয়াইতাম। আমি ওগুলো দাম দিইনি। সকাল 5টা বাজে উঠি, রাত 10টা আমাতে কাজ করে নিজে একা একা থাকি। অগর সাথে দরকারি কোনো কথা ছাড়া বিস্তি কথা বলিনি। অগর সাথে কথা কইব কে? আজ এরা আমার এত ভালোবাসা দেয়, আমার এত ভালোবাসা দেয় তারা, আমি তা করে ইউটিউবের থেকে পাক কইরা কইরা খাওয়াইতাম। এগোরে এরকম চান্স দিবেনই না, বুঝছেন? আসেন, দোয়া রইল। আর কাপড় আয়রন করলে কইবেন পারি না, পাক পারি না, ওই যে এটা করতে পারি না, নাস্তা বানাইতে পারি না, তোরা কো আমি বানাই দেব, এরকম ভাবে বলবেন। আমি তো যাইতাম গা, আমি দেখি তেমন আছে এদের পরে চলে যেতে পারি, কারণ অনেক ধৈর্য ধরে 1.5টা বছর থাকছি, কিন্তু আর পারতাছি না। রুমও নেট নাই, কিচেন রুমও কতক্ষণ বসে থাকা যায়, কিন্তু তেমন আছে আমি এদের পরে দেশে চলে যেতে পারি। কারণ মনের ভিতরে যদি শান্তি না থাকে, টাকা দেখি কোনো টাকা আজ আছে কালকে নাই, টাকা হইছে হাতের ময়লা। কিন্তু আমারে তার এরকম যন্ত্রণা অশান্তি দিবা আমার মনের ভিতরে, আমি থাকবো তাগো বাসায়, আমি দেখা থাকতাছি। অন্য আরো দুইটা আইছিল, বাইগা গেছে গা বা চুরি করে চলে গেছে, কিন্তু আমি অনেক ধৈর্য ধরে থাকতাছি, কারণ আসছি থাকার জন্য, থাকতে হবে না। কিন্তু আমি তেমন আছে দেশে চলে যেতে পারি বাংলাদেশে ঈদের পরে, কারণ আমি ধৈর্যের বাইরে গেছি, আর পারি না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।